দু সাল থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে আসা অভিবাসীর সংখ্যা দেড় লাখ ছাড়িয়েছে ক্ষমতাসীন লেবার পার্টি এই পরিস্থিতির জন্য আগের সরকারকে দায়ী করছে তবে চ্যানেল পাড়ি বন্ধ করতে না পারাকে সমন্বিত ব্যর্থতা হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা বিস্তারিত রিপোর্টে থামছে না ইংলিশ চ্যানেল পারি দিয়ে যুক্তরাজ্যে অভিবাসী প্রবেশের সংখ্যা গত নয় বছরে এই সংখ্যা ছাড়িয়েছে দেড় লাখ এই সংখ্যা কেমব্রিজ শহরের জনসংখ্যার সমান হোম অফিসের তথ্য বলছে বক্সিং ডেতেও জন সাতজন দশটি নৌকায় করে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন এর আগে বড়দিনে ঢুকেছিলেন ৪৫১ জন অভিবাসী রুট সেই একই ইংলিশ চ্যানেল এই ঢল মোকাবিলা করতে না পারায় করা সমালোচনার মুখে লেবার পার্টি তবে এই পরিস্থিতি তারা উত্তরাধিকার সূত্রে পেয়েছে বলে বলছে দলটি দিয়ে চ্যানেল যুক্তরাজ্যে অভিবাসী প্রবেশের ইস্যুতে লেবার এবং কনজারভেটিভ পার্টির মধ্যে বিতর্ক ক্রমশ তীব্র হচ্ছে তবে থামছে না ইংলিশ চ্যানেল পারি দেওয়ার ঘটনা বিষয়টিকে সমন্বিত ব্যর্থতা হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা Emergency services have been responding... Lipton Kumar, 11. 11. ION News Desk. People are understood to be in critical condition.